আজকে আমরা বাড়ি থেকে দুজনে আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আজকে আমরা যাচ্ছি কাটোয়া। তো কাটোয়াতে কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি আমরা সেটা পরে তোমাদেরকে দেখাবো। আমরা রাস্তায় যাওয়ার পথে কৈচর বলে একটা জায়গা রয়েছে, সেখানে বসে আমরা দুজন একটু টিফিন খেয়ে নিই, কারণ বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরোয়নি। ছেলেকে স্কুলে তুলে দিয়ে আর আমরা এই দুজনে বেরিয়েছি। তো আমাদের আজকের গন্তব্যস্থল কাটোয়া। আর সেখানে তোমরা কিন্তু প্লিজ সঙ্গে থাকো, আর সেখানে গিয়ে কি দেখাবো, কোথায় যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এটাও কিন্তু দারুণ একটা আজকে ভিডিও হবে, তোমরা সবাই সঙ্গে থাকো। তো আজকে এই যাওয়ার পথে কিছুই সেরকম দোকান টোকান এখানে অত ভালো নেই, তাই কচুরি আর আলুর তরকারি এই আজকে টিফিন আমরা খেয়ে আবার যাবো আর কি। ঠান্ডা হয়ে গেছে, তো যা পাই তাই খাই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে চলো আমরা এবার আবার যাই, আবার গাড়ি করে আমরা যাব কাটোয়া। আজকে সকাল থেকে আমরা এই ব্লগটা শুরু করেছি, তোমরা কিন্তু সবাই প্লিজ দেখো। এখন কটা বাজে? এখন 10:30 মতো বেজেছে, তো আর বেশিক্ষণের রাস্তা নেই কাটোয়া এখান থেকে। তো কাটোয়ায় গিয়ে তোমাদের সবকিছু দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো। আগে থাকতে কিন্তু আমি বলবো না যে কিসের ভিডিও, তোমরা কিন্তু সবাই শেষ পর্যন্ত দেখবে। তো চলো, তোমাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে আমরা আবার দুজনে বেরিয়ে পড়েছি। তো আর সকাল থেকে খুব মেঘলা, বৃষ্টি হচ্ছে, রাস্তায় আস্তে আস্তেও বৃষ্টি হচ্ছিল, তাও আমরা দুজনে চলে এসেছি। আজকে আবার রেনকোটও আনিনি, ছাতাও আনিনি, যদি আরো জোরে হয় এবার ভিজতে হবে। এই জায়গাটাকে কৈচর বলে, কৈচর। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম না, কৈচরে ক্ষীরগ্রামে যোগাদ্যা মায়ের মন্দির, ঠিক এই জায়গা থেকেই সেটা যেতে হয়। তো সেই জায়গাটাতেই আমরা আজকে দাঁড়িয়ে টিফিনটা খেয়ে নিলাম। চলো। আজকে আমরা চলে এসেছি কাটোয়াতে। তোমাদেরকে বলছিলাম না যে কাটোয়া যাচ্ছি, তো কাটোয়াতে আমরা এসে পৌঁছে গেছি। তো কাটোয়াতে এসেছি, এখানে একটা কিন্তু নতুন হাটের সন্ধান পেয়েছি। আর সেই হাটে তোমাদেরকে দেখাবো বলে আমরা সেই বর্ধমান থেকে চলে এসেছি। এখানে এই হাটে জামা কাপড় আরো অনেক কিছু পাওয়া যায়। তো কি কি পাওয়া যায় না যায় সব চলো আমরা ভেতরে ঢুকে দেখি। কাটোয়াতেই কিন্তু এই নতুন হাটটা শুরু হয়েছে। অনেকেই জানো না, যারা বর্ধমানে থাকো বা কাটোয়াতে থাকো অনেকেই জানো না যে এই হাটটার সন্ধান, কারণ এই হাটটা নতুন হয়েছে। তো এই সামনেই দুর্গাপুজো আর কয়েকদিন পরেই, তো তোমাদের যারা প্রচুর কেনাকাটা করছো তারা তো বিভিন্ন জায়গায় সস্তায় যাতে ভালো জামা কাপড় পাওয়া যায় এরকম তোমাদের সন্ধান আমরা দিচ্ছি। তো যেরকম বর্ধমানে অনেকগুলো হাট আছে, আমরা দেখেছি, ভিডিও করেছি তোমাদেরকে, তারপরে শান্তিপুর হাটেও নিয়ে গিয়েছি, ঠিক সেরকম কাটোয়াতে একটা আমরা সন্ধান পেয়েছি। তো সেই জন্যে আজকে চলে এসেছি কাটোয়া হাটে। তো যারা জানো না বা এদিকে থাকো যা অথচ এখনো জানো না, তারা আমাদের ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করছি তোমাদের উপকার হবে আর ভালোও লাগবে। তাহলে চলো হাটের মধ্যে যাই, কি কি পাওয়া যায় না যায় দেখি, চলো তাহলে। এখানে অনেক রকম শাড়ি, সুতির শাড়িগুলো কত করে? 250 করে। এগুলো সব সুতির শাড়ি না? সব 250 করে। আর ওগুলো কি নাইটি নাকি? নাইটি কত করে? 180, 220। আর এগুলো কি শাড়ি? এগুলো কত দাম?
মা খুলে দেখো, খুলে দেখো, ওইভাবে দেখতে পারবেন না মা।
350। আচ্ছা, মলমলের শাড়ি 350। আর এছাড়াও কি বাচ্চাদের জামা কাপড় রয়েছে না?
এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এটা হচ্ছে আপনার প্যান্ট, মেয়েটার প্যান্ট এটা।
তো কিরকম দামের বাচ্চাদের জামা কাপড় গুলো?
এই যে দেখুন,
সেই কট সেট বলে, কিরকম দাম এগুলো?
বয়স কত?
এই 5 বছর আর কি।
5 বছর।
হ্যাঁ,
5 বছর দাম কমে যাবে, এটার দাম বেশি হবে না, এক্সেল সাইজ আছে, এটা 380 টাকা।
ও 380 টাকা। আচ্ছা, এখানে নাইটি বড়দের কুর্তি টুর্তি পাওয়া যায়? আচ্ছা, কুর্তি কিরকম দাম আমাদের সাইজে কুর্তি?
তোমার কাছে সব পাবেন, সব। কুর্তি সুতি নেবেন নাকি?
হ্যাঁ, সুতি সুতি
সুতি সুতি 220 টাকা বাবা, নিজের তৈরি করা সুতি।
220 টাকা। এখানে সব কুর্তিগুলো সব 220 টাকা করে। দেখি একটু সুতির, এত কটনের।
আমি দিদি মুখে যা বলবো কাজ সেটাই হবে, কোনো ডুপ্লিসিটি এখানে হবে না। এবার আপনি না প্যান্টের সেট যদি বলেন প্যান্টের সেট হবে,
এগুলো কি প্যান্ট সেট আছে? না না, মানে এটা একটা খুলে দেখা।
প্যান্টের সেট ওইরকম হবে যে হলুদ ঝুলছে ওইরকম প্যান্টের সঙ্গে সেট হবে।
ও আচ্ছা আচ্ছা, তো একটা খুলে দেখি না একটু, এই সাদাটা খুলে।
এটা আপনার আসবে না দিদি। ও আচ্ছা, প্যান্টের সঙ্গে সেট। এবার এই কালারগুলো দেখুন, যেটা খুশি খুলে দেখাচ্ছে। এটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ, ওটা খুলুন না, এটা দেখি।
এগুলো প্লেন কুর্তি না?
হ্যাঁ, প্লেন।
হ্যাঁ, এটা ভালো।
এবার এটার সঙ্গে যদি মনে করেন যে প্যান্ট শুদ্ধ নেবেন, প্যান্ট সমেত হবে।
প্যান্ট শুধু শুধু কুর্তিগুলো কত করে?
হ্যাঁ, এটা 220 টাকা, এটা আমার নিজে তৈরি করা আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের হাতে তৈরি করা।
এটা কোনো, হ্যাঁ,
আর প্যান্ট শুদ্ধ নিলে
প্যান্ট শুদ্ধ নিলে আপনার পড়বে 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, কটন।
কটনের তো ওগুলো? কটন, ঠিক আছে।
আমি মিথ্যে কথা বলে আমি আপনাকে জিনিস দেবো না।
না না না, ঠিক আছে, আমরা ওটাই তো দেখবো। এই হাটটা নতুন হয়েছে তো, আমরা তো জানি না এই হাটটা, আমরা জানতাম না।
না, হাট হয়েছে অনেক দিন হয়ে গেছে, 7-8 বছর।
আর এই হাটে একটা ভিডিও করি।
আচ্ছা, তাহলে আপনাকে 2 পিস দেবো না 1 পিসই দেবো?
না না, আমি দেখছি একটুখানি। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা মডেল হবে, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আর কি আছে?
এরকম একটা হবে আপনার সুতির মধ্যে হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো। এগুলো কত করে?
1 পিস।
ওয়ান পিস কত করে?
এটার দাম পড়বে আমার 320।
320। আচ্ছা,
আর এইরকম কাপড়ে আপনার আসবে,
হ্যাঁ, এগুলো কত করে?
এটার দাম পড়বে আপনার 480।
480। আচ্ছা,
এইটা আপনার আসবে, এইটা আসবে, এই ওয়ান পিসটা আসবে,
তো মিনিমাম ওই 400 450 টাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইটা আসবে, এটা আসবে, এইটা আসবে, এই কটা আসবে আপনার, এইটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আপনার ওই যে সব চওড়া বডি আছে।
না ভালো, সবই ভালো।
ওই সাদাটা একবার দেখে আসো দিদি, ফ্যান্সি আছে খুব জামাটা, দেখে আসো, খুব সুন্দর ওই মালটা দেখো।
হ্যাঁ, আমি দেখলাম, প্রথমে ঢুকতেই দেখেছি সাদাটা বেশ সুন্দর।
বলো দিদি কি নেবে?
এই হাটটা কিবার কিবার বসে?
এটা শুধু অনলি বুধবার। হ্যাঁ হ্যাঁ, শুধু বুধবার।
শুধু বুধবার বসে। আচ্ছা
এগুলো।
ঠিক আছে, থাক। আর এখানে ভালো ভালো শাড়ি আছে। দাদা, এই শাড়িগুলো কি শাড়ি? তাঁতের শাড়ি, সব জামদানি তো? কত করে সব জামদানি?
পিওর আছে। এখানে তোমার এটা আছে 800 টাকা, এটা 750 টাকা,
এটা 800, 750।
এটা 550 টাকা,
বাহ। আর এই গোল্ডেনটা রয়েছে?
এটার দাম 750 টাকা, 750 টাকা।
হ্যাঁ, 850, 750।
পিওর অরিজিনালের উপর আছে সব, আমার নিজের ঘরে।
বাহ, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর। এইটা একটু খোলা, একটু খুলবেন? এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর। এখানে পিওর জামদানি, জামদানি শাড়ি, ঢাকাই, ঢাকাই জামদানি না এগুলো বলে? এটা 750, এই লালটা পুরো 750। এগুলোর ব্লাউজ পিস হয় না, না?
ব্লাউজ পিস হয়, আরও 100 টাকা চার্জ বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, না শাড়ির সাথে নেই ব্লাউজ পিস গুলো?
ব্লাউজ পিস 7.5 হবে, তবে ওটা আবার সুতোটা অরিজিনাল থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
আমার নিজের ঘরের তৈরি তো, তার জন্যই বলছি, আমার জানা আছে।
ও আপনার সব এই জামদানি আপনার ঘরে তৈরি হয়?
আমি শান্তিপুর বসি, বর্ধমান বসি সব।
আচ্ছা আচ্ছা। বর্ধমানে কোথায়? উত্তরাহাটে বসেন?
হ্যাঁ, না না, বীরহাটায়।
বর্ধমানে কোথায়? আচ্ছা, বীরহাটায়। হ্যাঁ হ্যাঁ,
আপনার পুরো শাড়িতে এরকম অল ওভার কাজ আছে।
খুব সুন্দর শাড়িটা। 750 টাকায় এত ভালো শাড়ি, সুন্দর দেখতে শাড়িটা।
আর এটা 850, এটাও 750। এটা গোল্ডেনটা আছে, এটাই গোল্ডেনটা।
ওটা গোল্ডেন ছাড়া অনেকে অর্ডার করে ওইরকম গোল্ডেন ছাড়া, লালে লাল কালোয় কালো, ওটার দাম 800 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই শাড়ির প্রিন্টটাও খুব সুন্দর। এই শাড়ির প্রিন্টটা দেখে আমার খুব পছন্দ হলো ওটা।
ওটা একটু উপরে শোয়া আছে একটা,
ও একটা ওই তো ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম, বেশ সুন্দর দেখতে কিন্তু, তাই না? তাই তো দেখছি জামদানিটা, এটা এসেই চোখ পড়লো জামদানিতে। আর এগুলো কিসের?
ওটা বাটিকের ওপর
বাটিকের উপরে। এই শাড়িগুলো কত করে?
550 টাকা নিচ্ছে,
550। হ্যাঁ, বীরহাটা থেকে আমি কিনেছি এই শাড়ি, এরকমই দাম নিয়েছে। আর ওগুলো, এই শাড়িগুলো কি হ্যান্ডলুমের? হ্যান্ডলুমের কত করে?
ওটা 400 টাকা।
400 টাকা। আর এগুলো কি সিল্কের শাড়ি?
না, ওটা তসরের গরদ, গরদের আছে,
এটা একটু একটা দেখি না
ওই একটা দেওয়া আছে আপনার।
কিরকম দেখি। ও আচ্ছা আচ্ছা, ওই শাড়ি, ওই শাড়িটাই ওখানে রাখা রয়েছে। কত করে দাম কিরকম?
এটার দাম নিচ্ছে আপনার 950 টাকা।
950।
এটা তিন রকম আছে, একটা 800 টাকা আছে, একটা 950 আছে, একটা 1050 আছে।
1050 ঘন্টা।
1050 আছে এটা।
আচ্ছা, তো এগুলো গরম হয় নাকি?
না না, এটা ওই তো না, সেটা আগে খড়খড়ে হতো, ওই জিনিসটা না, এটা এখনকার নতুন মেটেরিয়াল দিয়ে তৈরি, এটা গায়েও লাগবে না, খড়খড়ে ভাবতে হবে না।
শক্ত তো। দেখলে খুব গরম গরম লাগে। আচ্ছা, তো আপনার সব শাড়ি তো বীরহাটায় আপনি শুক্রবার আর রবিবারটা হয়, দুদিনই বসেন? নিচেরটাতে বসেন না, ব্যাংকের নিচের ওই জায়গাটা?
হ্যাঁ, ব্যাংকের নিচে না, তার নিচে ওই উপরে টিনের চালা আছে না,
ওপরেরটায় বসেন? ওপরেরটা আমরা অনেকবার গেছি, নিচেও গেছি অনেকবার।
টিনের চালার নিচে আমাকে বলো।
তো এখানে এই দাদার হাট কিন্তু তোমরা বর্ধমানে বীরহাটাতেও পেয়ে যাবে শুক্রবার আর রবিবার করে ওই বীরহাটার হাট বসে। এই শাড়ি কিন্তু ওখানেও পেয়ে যাবে। আর ওখানে আমি দেখেছি এই শাড়িগুলো রয়েছে। আর সব জামদানিগুলো মাত্র 750 টাকা করে, খুব সুন্দর দেখতে। বিভিন্ন রকমের শাড়ি, তসরের শাড়ি রয়েছে 950 আছে, 1000 আছে, বিভিন্ন রকম রেঞ্জের আছে, বেশ ভালো। মানে এই এনার কাছ থেকে কিনতে চাইলে বীরহাটার ওখানেও যেতে পারো, আবার এই কাটোয়াতেও আসতে পারো। 250। আচ্ছা, এই শাড়িগুলো মানে ওখানে বললো কত মেলাতে 800 টাকা করে, 600 টাকা করে বলেছে। এই যে তাঁত বস্ত্র মেলাটা গেল না, এই শাড়িগুলো 600 টাকা করে বললো। আমি বলছি যে এইগুলো আমরা হাটে দেখেছি এরকম কম দাম, বলে ওগুলো সুতো আলাদা, ও কাপড় আলাদা।
এগুলো সব বাংলাদেশি,
হুম হুম,
এখানকার না।
খুব চলছে তাই শাড়িগুলো। তো এই শাড়ি এখানে যা দেখালাম, এই শাড়িগুলো মাত্র 250 টাকা করে, খুব সুন্দর। এই যে এই এগুলো হ্যান্ডলুমেরই শাড়ি, কিন্তু এখানে এগুলো বাংলাদেশি শাড়ি, এগুলো মাত্র 250 টাকা। কৈচর সালারে থাকো বা ভাতারে থাকো, মানে এই দিকটা যারা সাইডে থাকো, কাটোয়ার সাইডে, তারা তো এখানে এসে অবশ্যই এই হাটে কেনাকাটা করতে পারো, কারণ অনেক কম দামে ভালো জিনিস কিন্তু পাওয়া যায়। বিশেষ করে শাড়ি, শাড়িটা ভীষণ সুন্দর। এছাড়া তো আমরা তো তোমাদের প্রথমেই দেখালাম কুর্তি টুর্তিগুলোও পাওয়া যায়। তো চলো আরো কি আছে দেখি এসো। তোমার কাছে সব নাইটি, নাইটিগুলো কত করে? 300 থেকে শুরু, 150 থেকে। কোনগুলো 150 করে, কোনগুলো? আচ্ছা, এগুলো 150। আর আর কত দামের আছে? 250 আছে। আর এগুলো কি বাচ্চাদের ড্রেস না বাচ্চাদের জামা কাপড়? আচ্ছা, আর শাড়িও রাখো না? আর এই সুতির শাড়িগুলো কত করে? 230। আর ওইগুলো কি সিল্কের শাড়ি? কত করে ওগুলো? এই যে এই সিল্কের শাড়িগুলো, এগুলো কি শাড়ি বলে?
পাঁচ মিনিট।
আচ্ছা, কত করে, কিরকম দাম এগুলো?
এটা আপনার 1350, 1350।
হ্যাঁ, 1350। ভারী আছে বেশ শাড়িগুলো, পুরো শাড়িটাই কাজ করা তো। ওই যে ওখানে একটা রাখাই আছে দেখো, ওটাও 1350। আচ্ছা,
এখানে কালার আছে, এখানে আছে, এদিকে কালার আছে।
ও আচ্ছা, এই একই দোকান তোমাদের, দুটোই দোকান।
পিওরের মধ্যে এগুলো, এগুলো খুব সফট কালার।
ওই সিল্কের শাড়ির পাশে তাঁতের শাড়িগুলো তোমাদের? আচ্ছা, এদিকে ওনাদের, এদিকেও আর একটা দোকান আছে দেখো, পরপর পরপর রাখা রয়েছে। এইগুলো কি বেড কভার?
হুম হুম।
কভার আছে, এইটা আছে না আমাদের।
হুম, এটা কি 3 পিস সেট? বেড কভার গুলো কত দাম?
350 এটা সেটের একে 250।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি সিঙ্গেল না?
হ্যাঁ, সেট ছাড়া 6-7 কাঠের পুরো সুতি হবে।
হ্যাঁ
এই দেখুন
হ্যাঁ, আমরা হাট থেকে কিনেছি, জানি হাট থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি, আর খুব ভালো হয় এগুলো। কাপড় আমরা আবার কিনেছি।
সুতি হবে, কোনো মিক্স নেই। না না, অনেক সময় পাই মিক্স থাকে, কম দাম হবে না। হাটে অনেকদিন
থ্রি পিস একসাথে ডবল বেডে 350, তাই তো? আর ওগুলো 250 সিঙ্গেল।
নিয়ে না, 330 টাকা পড়বে,
আর সুতির শাড়িগুলো, সুতির শাড়িগুলো
240।
240।
এটা 240 করে এগুলো, আর এগুলো আচ্ছা
আর এগুলো যে 330।
330।
নরম না,
আচ্ছা, না ওই শাড়িগুলো খুব ভালো ব্যবহার করছে তো, আবার মারা সব ব্যবহার করে ওগুলো, শাড়িগুলো খুব ভালো, ওগুলো খুব বিক্রি হয়।
খুব নরম শাড়ি, বিক্রি হয়, প্রত্যেক বিক্রি হবে। আমার সব বন্ধ না, এমনি ঘরে দিতে বন্ধ না শাড়ি।
হ্যাঁ আমি জানি, আমার মা অনেক কিনেছি হাট থেকে, মায়েরা সব ব্যবহার করে না।
এই দুটো প্যাক করে দিন। আর একটা নাইটি আছে, এই প্লাজো, চাদর আছে, চাদর আছে। সাদা বেড কভারটা, সাদা বেড কভার তোমার কাছে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই আছে।
এটা বিছানা বালিশের কভার নেই না?
হ্যাঁ, তিনটে বালিশে কভার।
আছে তো, ভালো হবে। আর ওই যে ওই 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 সাদাটা, ওই সাদাটা,
এটা সেট ছাড়া, এটা শুধু চাদর।
ও এটা সেট ছাড়া। এইরকম সাদার উপর আর একটা আছে কিন্তু নীলের উপর। না ওটা
প্লাজোটা কত করে? 150। 330। থাকবে না, না ওটা হয়েছিল, আমি যাই আগাম নিয়ে গেলাম।
এগুলো কত করে? এগুলো
এটা আছে হলো 60 আছে, 300 টাকা, 300,
60, 300 টাকা। আর এইগুলো, এগুলো সব 300।
ওই একই দাম। এটা আছে 3XL, এটা আছে XXL XL।
এটা ডবল এক্সেল এক্সেল। আচ্ছা আচ্ছা, এগুলো গরমে পরা বেশ খুব ভালো, জানো তো, গরমে কষ্ট হয় না। আর এই যে এই গেঞ্জিগুলো
উত্তম কুমার গেঞ্জি 200।
200 করে। আচ্ছা, আর বাচ্চাদের জামাও তো রয়েছে,
জামা হবে বাটিকে,
ছোট বাচ্চাদের, এগুলো কত করে?
এটা হলো 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এই বিভিন্ন রকম হাটে এখানে পাঞ্জাবি রয়েছে, ছোট বাচ্চাদের জামা রয়েছে। আচ্ছা, বিভিন্ন রকমের গেঞ্জি রয়েছে, ছোট বাচ্চাদের জামা রয়েছে, তারপর পাঞ্জাবি রয়েছে, সুতির পাঞ্জাবি। তা এগুলো বেশ ভালো। পাঞ্জাবি গুলো 300 টাকা করে, আর গেঞ্জিগুলো সব 200 টাকা করে। আর বাচ্চাদের যে জামাগুলো রয়েছে পাঞ্জাবির মতো, এগুলো সব 150 টাকা করে। এগুলো কত করে?
এটা 200।
200। আচ্ছা, এগুলো সব 200 করে, কটনের। এই জামাটা বেশ ভালো। চলো দেখি আরো ঘুরে ঘুরে দেখি। এদিকে দেখো, এদিকে কতগুলো কুর্তি দেখতে পাচ্ছি।
এই কুর্তি, এগুলো কুর্তি তো, কুর্তিগুলো কত করে? এইটা দেখি, এইটা কালোটা।
এই আকাশ, এইগুলো বান্ডেল তো আগে।
এইগুলো সেই আজরাক প্রিন্টের তো, ওয়ান পিস না এগুলো?
হ্যাঁ, One piece.
এইগুলো খুব চলছে বাবা, এগুলো সবাই খুব করছে। কত করে এগুলো?
ওটা 450,
এটা 450। আর ওটা যেটা আপনি খুলছেন কাঁথার মতো দেখতে, 550।
550।
এখানে এটা একটা দিনেরই হাট তো, তো সকাল থেকে কটা পর্যন্ত থাকে এই হাটটা? 7টা পর্যন্ত, একদম সকাল থেকে শুরু হয়েছে তো। 9:30, সকাল 9:30 থেকে পুরো সন্ধ্যে 7টা পর্যন্ত এই হাটটা থাকে। তো এইটুকু ছোট হাট হলে কি হয়, প্রচুর বেচাকেনা হয় না? ছোট হাটটা আমরা জানতাম না, মানে জানলে আমি আরো আগে আসতাম।
এবার চার গড়া যাবো।
এখানে একটা ক্লিপের দোকান আছে, দেখি দুটো ক্লিপ নেবো। দেখো তো কি ক্লিপ নেওয়া যায়।
5 গেলে আছে। এই দুদিন পরে হবে এই বাজার, আর কয়দিন পর
এই ক্লিপগুলো কত করে? হ্যাঁ, 10 টাকা করে।
আর দুদিন হবে আপনার বাজার, আর 10 দিন।
10 টাকা করে দুটোরই।
এই নামে
এগুলো আবার পুরো চুলে আটকায় না।
দিয়ে দিবেন। হ্যাঁ, 14 80 টাকা খাবো 4 4 8।
7 8 9 9।
এই নেবো, ছোট এই নেবো। আর ক্লিপও আছে, ক্লিপ নয় মানে কি বলে কানের দুল বসা। কত করে এগুলো? এই একদম ছোট ছোট এগুলো।
হ্যাঁ, কোয়ালিটির মাল আছে, কালার।
থাক, দুটোই থাক। 10 টাকা করে, 10 10 করে। কত রকমের কানের দুল, সব 100 টাকা। আর ব্লাউজ
মেলা সব রকম দামের আছে।
না, এই যে একদম প্লেন ব্লাউজ গুলো
60 টাকা দিচ্ছি, 50 টাকা দেবো।
50 টাকা করে। আচ্ছা, আর এমনি কাজ করা ব্লাউজ গুলো
60 টাকা 100 আছে, 200 আছে, 150 আছে, বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা বিভিন্ন রকম দামের আছে, 100, 200, 150। আচ্ছা, সব রকম সায়া ব্লাউজ এখানে রয়েছে। ওই যে এই ব্লাউজ গুলো কত করে? এইগুলোর কথা বলছি। এই ব্লাউজ গুলো,
70 বলছেন
এগুলো সেই হাকোবা ব্লাউজ বলে না, সেইগুলো।
70 টাকা দিচ্ছ, হবে না।
এগুলো ছোট সাইজ, আমাদের গায়ে হবে না।
আর চেনা নাই 70।
চলো দেখি আরো কি আছে দেখি। আচ্ছা, বিভিন্ন রকম ছাপা ব্লাউজও রয়েছে, বেশ দারুণ দেখতে কিন্তু।
70 টাকা দিলে হবে না,
অনেক রকমের প্রিন্টেড ব্লাউজ রয়েছে, কাজ করা ব্লাউজ রয়েছে, বিভিন্ন রকমের দামে রয়েছে। 60 টাকা রয়েছে, 80 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে, 200 টাকা, বিভিন্ন রকম। আর সায়া সব 100 টাকা করে। এখানেও সব শাড়ি, জামদানি শাড়ি না এগুলো? কত করে জামদানি শাড়িগুলো? 350 করে। আর ওই হ্যান্ডলুমের শাড়িগুলো 1050। এই উপরেরটা একটু দেখাবে? এগুলো সব 1050 করে এই হ্যান্ডলুমের শাড়িগুলো। শাড়িটা দেখেই বোঝা যাচ্ছে ভালো শাড়ি, ওই জন্যই একটু দামি না, এই জন্যই 1050, একটু দামটা বেশ ভালো। ওই ওখানেও আর একটা রয়েছে, এইটারই লালটা না? না, এই শাড়িটা কোয়ালিটিটা ভালো। সব এই শাড়িগুলো সব 1050 করে। আর এই শাড়িগুলো কত করে? কটনের শাড়ি 350, 700। এই শাড়িটা? আচ্ছা আচ্ছা, এই শাড়িটা 700 করে। আর এইগুলো?
এগুলো বিভিন্ন দাম আছে, 350 আছে, 300 আছে।
হ্যাঁ, এইগুলো সব জায়গায় দেখছি এক একটা জায়গায় এক এক রকম দাম। আর জামদানি সব 350 করে না? কোনটা? এইটা? আচ্ছা, এগুলো কত করে? 300 টাকা করে। আচ্ছা, বিভিন্ন রকম দামের আছে আর কি। আপনার শাড়ি কোথা থেকে আনেন? সমুদ্রগড় থেকে। আচ্ছা, কেউ শান্তিপুর থেকে নিয়ে আসে, কেউ সমুদ্রগড় থেকে। ও, আপনাদের কি বাড়িতে তৈরি হয়? আচ্ছা আচ্ছা, আমরা বাড়িতে ব্যবহার করছি এই একই গামছা, তাই না? একদম সেম গামছা। আর এই গামছাগুলো একসাথে কি 4টে করে বিক্রি করেন? দাম কত? হ্যাঁ, আচ্ছা, একসাথে নিলে 50 টাকা কম। আর কি ধুতি বিক্রি করেন? ধুতি, তাই না? ধুতি কত করে? 200 টাকা। আচ্ছা, ধুতিগুলো সব 200 টাকা করে। আর বিভিন্ন রকম শাড়ি রয়েছে, হ্যান্ডলুমের শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি শাড়ি, তারপরে সুতির শাড়ি। আর এইগুলো সুতির শাড়ি না, একদম প্লেন? কত করে? 230 করে।
240।
240, ওখানটা 220, এখানে 240, বিভিন্ন রকম। এটা বাটিকের শাড়িগুলো কত করে?
আচ্ছা, এইটা 280। হ্যাঁ, এইটা ভালো কোয়ালিটি না?
এটা ভালো, 380।
এটা আরো ভালো। 380, মানে 280, 380, বিভিন্ন রকম দামের আছে শাড়ির, বিভিন্ন রকম কোয়ালিটি অনুসারে বিভিন্ন রকম দামের আছে। কোনটা এইটা? সাত শাড়ি এইটা আচ্ছা, এটা 350।
350 টাকা।
কোনটা বলছে? এদিকেও আছে। ঠিক আছে, ভিডিওটা করতে থাকি, তোমাদেরকে আরো দেখাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। আর এবার আস্তে আস্তে দেখে নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। আরো প্রচুর দোকান রয়েছে, অনেক দোকানে অনেক রকমের শাড়ি রয়েছে, সব দেখানো যায় না, তো যতটা পারলাম আমরা তোমাদেরকে দেখালাম। এই জায়গাটা মালবেরি সিল্ক রয়েছে। এই মালবেরি সিল্ক গুলো কত করে? 600 টাকা। বিভিন্ন রকম কালারের। আর এটা কি শাড়ি দাদা? এটাও মালবেরি, এটাও একই দাম। বিভিন্ন রকম শাড়ি রয়েছে, বিভিন্ন রকম মালবেরি সিল্ক, বিভিন্ন রকম সিল্কের শাড়ি রয়েছে, বিভিন্ন রকমের দাম, যেগুলো শান্তিপুর হাটে বা বিভিন্ন হাটেও আমরা দেখেছি, এখানেও রয়েছে। দামের একটু এদিক হেরফের রয়েছে, কিন্তু সব রকমই এখানে এই হাটেও পাওয়া যায়। চলো, আরো অনেক রকমের শাড়ি রয়েছে, সিল্কের শাড়ি সব অনেক রকমের রয়েছে। হাটটা দেখতে ছোট হলেও কি হবে, অনেক রকম জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। আর এমনি এইসব কাজ করা সুতির ব্লাউজ গুলো, এগুলো 220।
220,
আচ্ছা, এখানে বিভিন্ন রকম ব্লাউজ রয়েছে, সব 220 করে। হাকোবা ব্লাউজ, তারপরে কাজ করা ব্লাউজ গুলো 220। আর একটু যেগুলো কাজ করা
এগুলো 320 টাকা।
320। আচ্ছা, ওগুলো একটু সুন্দর কাজ করা শাড়ির সাথে ম্যাচিং এর জন্য ওগুলো 320 করে। বিভিন্ন রকম ব্লাউজ রয়েছে, বেশ সুন্দর কিন্তু এই ব্লাউজ গুলো, ডিজাইনার ব্লাউজ, এগুলো কিন্তু সচরাচর দোকানেও দেখতে পাওয়া যায় না। এখানে তাই দেখছি অনেক রকমের ব্লাউজ। দেখো,
এই তো ফোন নাম্বার আছে, এই যে ফোন নাম্বার, এইটা ফোন নাম্বার, 82টা ফোন নাম্বার।
হাটটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আসলে ছোট্ট হাট, খুব একটা বড় হাট এটা নয়। তো katwa bazaar থেকে কিছুটা দূর এদিকে আসতে হবে, মানে ওখানে তোমরা জিজ্ঞাসা করলে সবাই। প্রতি বুধবার হয়, আর সকাল মানে 7টা 9:30 থেকে শুরু করে সন্ধ্যে 7টা পর্যন্ত এই হাটটা হয়। আর হাটে যা তোমাদেরকে দেখালাম জামা কাপড় যা আছে সব, মানে সবই কিন্তু ভালো কোয়ালিটি, আর বিশেষ করে শাড়িগুলো। তো এই মধ্যে যেসব দোকানগুলো রয়েছে বেশিরভাগেরই দোকান কিন্তু বর্ধমানেও আছে। বর্ধমানের বীরহাটা যে তাঁত হাট তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু এদের অনেক দোকান আছে। তো যারা বর্ধমানে থাকো তারা এদিকে না এসে ওদিক থেকেও ওনাদের কাছ থেকে কেনাকাটা করতে পারো। আর যারা এই কাটোয়া সাইডের এদিকে থাকো তারা কিন্তু এই হাটটায় তোমরা আসতে পারো, কারণ এখানে সত্যি সস্তা অনেক ভালো জিনিসও পাওয়া যায়, বেশ দামি শাড়িও পাওয়া যায়। আমি এটাই দেখলাম, লক্ষ্য করলাম, বেশ দামি শাড়িও পাওয়া যায়। তো তোমরা কিন্তু এখানে বাজার করতে পারো। তো আজকের একটা সারাদিনে আমরা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সামনেই দুর্গাপুজো, সবাই কেনাকাটা করছো, প্রচুর জিনিসপত্র, সবাইকেই জামা কাপড় কিনতে হয়, সবাইকে দিতে হয়। তো সেই জন্যেই তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমাদের এত দূর আসা। তো যাই হোক, এবার আমরা এখান থেকে এবার চলে যাই, চলে গিয়ে বাড়ি যাবো আর কি। তোমরা পুরো ভিডিওটা দেখো আর শেয়ার করো সবার সাথে, তাহলে আরও অনেক বেশি লোকের কাছে পৌঁছাবে। তো এইরকমই আরও অনেক রকম ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। আরও নতুন কোনো হাটের সন্ধান পেলে অবশ্যই আগে যাব তোমাদেরকে দেখাতে।
কাটোয়া থেকে ফেরার পথে নাদনঘাট বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো চারিপাশটা কত সুন্দর, চারিদিকে কিন্তু বর্ষার জল জমে গেছে আর ভীষণ সুন্দর লাগছে। তাহলে চলো এবার আমরা বাড়ি ফিরি।